Good morning. এখন SARKAR বাড়ি farmhouse বাঁধাকপি পর্ব। বস। এই এবার দেখো, এই এই ক্ষেতের বাঁধাকপি। বস। এবার এবার ফুলকপি তুলছি। বস। এই যে ফুলকপি তোলা হলো ক্ষেতের। এবার বস। বড় আছে, হ্যাঁ, স্টার্ট। এটা হচ্ছে ওলকপি, এই ওলকপি তোলা হলো। আরেকটা ওলকপি, এটা এটা অন্য কালারের। দাঁড়া, লাউ শাক খাওয়ার জন্য লাউ পাতা, লাউ শাক তোলা হচ্ছে, লাউয়ের পাতা। এই গাজর সামনে আসলে বোঝা যাবে না, গাজর, ক্ষেতের গাজর। এই ধনে পাতা, এবছর প্রচুর ধনে পাতা হয়েছে। পেঁয়াজ, পেঁয়াজ কলি তোলা হচ্ছে। দেখুন পেঁয়াজ কলি, SARKAR বাড়ি farmhouse. এবার এই কাঁচা লঙ্কা, SARKAR বাড়ি farmhouse কাঁচা লঙ্কা দিয়ে কেটে দাও। SARKAR বাড়ি farmhouse গাছের মোচা হলো। এই পুঁই শাক তোলা হচ্ছে। SARKAR বাড়ি farmhouse পুঁই শাক। এই লাউ গাছ উঠছে, এখনো লাউ হয়নি। আর এটা ছিম গাছ, এই ছিমে সবে কড়ি এসছে। এই এটা কুমড়ো গাছ, কুমড়ো অলরেডি ধরে নিয়েছে। আর এই পাশেও একটা ছিম গাছ উঠছে এই মাছ আস্তে করে। এই কড়াইশুঁটি গাছ, এই কড়াইশুঁটি এসে গেছে। এই এই হচ্ছে ফার্ম হাউসের বাগান। এইসব মাচা করা আছে এখানে। ফার্ম হাউসে সব বসে আছে, মুরগি, মোরগ। এই SARKAR বাড়ি farmhouse.
এই মাছ ধরা হয়েছে সকালবেলা পুকুর থেকে। এই এখানে জাল ফেলে মাছ ধরা হয়েছে। আর কিছু সবজি তোলা হচ্ছে, এই মূলো, ধনে পাতা, মূলো, পালং শাক, এটা লাল শাক, এখানে আছে লাল শাক, পালং শাক। এই হচ্ছে আমাদের খরগোশের ঘর। অলরেডি ধরে গেছে কাঁঠাল, ইঁচড় সব গাছে আর ভর্তি হয়েছে, গোড়ার দিকেও ধরে নিয়েছে। দেখুন এই দুধ কাঁঠালি কলা, এই দেখুন এটা গাছেই পাকাবো দুধ কাঁঠালি কলা। এগুলো সব দুধ কাঁঠালি, যে কলাটা হয়েছে দেখালাম, এই যে এগুলো সব দুধ কাঁঠালি কলা গাছ। পাতিলেবু, পাতিলেবু সবে ফুল এসছে গাছে। পারমিতা ফুল নিয়ে এসছে, farmhouse এর ফুল। এই আরও ফুল ছিল তো, সেগুলো পারো? এই তুলসী মঞ্চ, ও এটা পুজোর ফুল পেরেছে। এই একটা মালটা মুসম্বি গাছ, সবে মুসম্বির ফল এসছে, ফুল এসছে। এই যে কড়ি, ছোট্ট গাছ মুসম্বি, তার মধ্যে কড়ি এসে গেছে। এই ডালিয়া ফুল সব আস্তে আস্তে করে হচ্ছে সব। একটা গাঁদা ফুলের গার্ডেন বাগান, এটা সব ফুলের বাগান। এদিকটা এদিকটা বিট গাছ সবে হয়েছে পাতা, আস্তে আস্তে বিটগুলো হবে। এটা বিটের বাগান। এটা হচ্ছে টমেটোর বাগান, সবে টমেটো সবে এসছে টমেটোতে। এটা হচ্ছে সর্ষে ফুল গাছ, সর্ষে ক্ষেত। চন্দ্রমল্লিকার সব বিভিন্ন টাইপের কালারের গাছ এখান থেকে। এটা কালারিং মাছ সব ঘোরাফেরা করছে, কালারিং মাছ। হচ্ছে গোলাপ, গোলাপ ফুল এসছে এগুলো। হচ্ছে SARKAR বাড়ি। Okay, thank you.